সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছেন? আমরা তো খুব ভালো আছি। আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। যে শুক্তো বানাচ্ছি, সজনে ডাঁটা, কাঁচা কুমড়ো, আলু আর নরম নিম পাতা দিয়ে। এই সময় তেতো খাওয়াটা খুব ভালো। ডুমো ডুমো করে সেদ্ধ করে নিয়েছি কাঁচকলা আর আলু একসঙ্গে ভাজা করব। লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়ে এই যে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। ডালটা সেদ্ধ করে রেখেছি, এখনো ছোঁক দেওয়া হয়নি। সবজিটা ভাজা হয়ে গেছে। উপর থেকে একটু পরিমাণ মতো সর্ষে বাটা দিয়ে দেবো। সকাল থেকে হালকা হালকা রোদ বেরিয়েছিল, এখন আবার মেঘলা ওয়েদার। উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার জল দিয়ে দেবো। শুক্তোটা হয়ে গেছে, এবার ঢেলে নেব। এপাশে কলা আর আলু ভাজাটা তুলে দিয়েছি। কলা ভাজাতে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। মাঝখানে একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পনিরের তরকারি করব। পনিরটাকে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এপাশে কলা আর আলুটা ভাজা হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিই। পনিরটা ভেজে নেব। তো এই দাদার বাড়িতে আমাদের এখন ডিপির কাজ হচ্ছে।
ড্র আছে। না না, এটা হচ্ছে আপনার এখানে নাম আছে, আপনার নামটা কারেকশন হয়ে এটা আছে, ঠিক আছে? আচ্ছা, এই বৌমা
আমরা ডিপির কাজে এই মায়ের বাড়িতে এসেছি।
সৌভাগ্যবান এই মাসি, কত সৌভাগ্যবান ঠাকুরকে নিজে চোখে দেখে।
এই মা ঠাকুরকে দেখেছেন। হ্যাঁ, মায়ের মুখে কয়েকটা কথা শুনবো।
হ্যাঁ হ্যাঁ দেখে যখন চোখ বুজিয়ে ইষ্টভীতি করবো তো সেই ঠাকুরের কথা মনে হয়, অসুখ বিসুখ এবার বয়স হয়েছে তো,
সুজাতা, সুজাতা ভুইয়া কে গো?
সুজাতা ভূঁইয়া আছে ওতে?
এবার যখন তখন যেমন কান্নায় ঠাকুর তুমি ভালো করে দিয়েছি,
এই দেখো টুম্পা ভুইয়া আছে।
তাহলে
তো তো খাইনি।
সেম তো।
হ্যাঁ, অ্যাসিড ফ্যাসিডও এরকম তো হয়নি, যদি এগাছি হয় খাবার এইটুকু বাবা ঠিক করে খেতে দেয়।
আচ্ছা, তাহলে হচ্ছে তোমার
সুনীতি ভূঁইয়াটা আপনাদের কেউ নেই।
আর বাবা এই চোখ বুজিয়েছে ঠিক যেন সেরকম তাবক
বাড়ির কেউ আছে?
সুনীতি সুনীতি ভূঁইয়া,
টানতেছে, পা ঝেঁচে খাচ্ছে।
শুনেছি বলছি সেই কথাটা। ও আমার ছোট মেয়ে,
মনে হয় সব
নিজের চোখে দেখেছেন না,
ওর বিয়ে নাকি
সেই স্মৃতিটাই বারবার
সেইগুলো মনে করছেন। হ্যাঁ হ্যাঁ,
হয়েছে।
তাই বলি,
এই কত বছর হয়ে গেল পঞ্চাশ বছর,
ও আমার ছোট মেয়ে, ওর বাড়ি হচ্ছে ব্রজবল্লভপুর।
আচ্ছা,
ওখানে
পঞ্চাশ
লিখতে হবে।
হ্যাঁ শুনুন,
ষাট বছর।
দেখো এটা দেখো,
এটা বৌমা,
ব্রজবল্লভপুর ওখানে যে মন্দির,
আমার তো বয়স হয়েছে
এটা বৌমা
এইটা
ওই কি বলে
এই তো এই একটা ছেলে একটা মেয়ে
না, এইটা এইটা
আর ও।
ছিল।
ছিলাম।
যেদিন বড় মাকে পুজো হবে, লক্ষ্মী পুজো হলো,
ও ও মা, ঠাকুর কি পরেছিল তুমি যখন দেখেছিলে?
কাপড় শুধু, হ্যাঁ
শুধু কাপড়, ধুতি?
ধুতি ধুতি কাপড়।
ধুতি কাপড় একটা সাদা ধপধপ করছে, কালো পাড়,
হ্যাঁ ঠিক ধরেছে।
কালো পাড় একটা কাপড় আছে আর বসে আছে।
তারপর
আর বড় মাকে দেখেছো?
বড় মার পুজো হয়েছিল, দেখেছি লক্ষ্মী পুজো।
আচ্ছা আচ্ছা, বড় মাকে এমনি সামনাসামনি দেখেছো?
আর ধীরে ধীরে হ্যাঁ এই তো এই তো এইগুলো, আর এই তো বড় মা সামনে।
হুম। কিরকম লাগছিল বড় মাকে?
তাই কাপড় টাপড় আজলি আবার কপাল লাগিয়ে দিল, দিয়ে বলে আজকে পাড় লাগিয়ে দিচ্ছে, আজকে লক্ষ্মী পুজো, বড় মাকে লক্ষ্মী পুজো গা ফুটে লক্ষ্মী পুজো হবে।
সুজাতা ভূঁইয়া তো?
বড় মা ওরকম লাল পাড় সাদা শাড়ি পরতো?
না না লাল পাড় না,
বড় মা কি লক্ষ্মী পুজো করতো?
সুজাতা
খুব বড় আর ডবল পাড়।
বড় মাকেই পুজো করা হতো?
হ্যাঁ
বড় মাকেই বসিয়ে পুজো করা হতো।
ভূঁইয়া ঘটক।
আচ্ছা আচ্ছা।
দেখতে পাইনি তখন, কপাল লাগিয়ে দিচ্ছে মেয়েরা আর কি, নাহলে এমনি এরকম এ করা আছে, তারপর বসে আছে, দেখছি যে এ করতেছে লক্ষ্মী পূজাটা, তারপর
সুজাতা কি দীক্ষা নিয়ে ইষ্টভীতি করছে না করছে না সত্যি কথা বলো। করছে।
আমার বড় মায়ের ডাকে বিশ্ব জগৎ জাগে, আমার বড় মায়ের ডাকে বিশ্ব জগৎ জাগে, তোমার কৃপায় নাই কো তুলনা। মা লক্ষ্মী মা, জগৎ জননী বড় মা, আমার বড় মায়ের ডাকে বিশ্ব জগৎ জাগে, আমার বড় মায়ের ডাকে বিশ্ব জগৎ জাগে, তোমার কৃপায় নাই কো তুলনা। মা লক্ষ্মী মা, জগৎ জননী বড় মা, লাল পিড়ে সাদা বসন, অঙ্গে শোভা পায় দিব্য রূপে, উজ্জ্বল ছটায় দীপ্ত বিশ্বময়, লাল পিড়ে সাদা বসন, অঙ্গে শোভা পায় দিব্য রূপে, উজ্জ্বল ছটায় দীপ্ত বিশ্বময়, চন্দ্র সূর্য যেমন ছড়ায় জ্যোতি কিরণ, চন্দ্র সূর্য যেমন ছড়ায় জ্যোতি কিরণ, তারাও করে আরাধনা। মা লক্ষ্মী মা, জগৎ জননী বড় মা, আমার বড় মায়ের ডাকে বিশ্ব জগৎ জাগে, আমার বড় মায়ের ডাকে বিশ্ব জগৎ জাগে, তোমার কৃপায় নাই কো তুলনা। মা লক্ষ্মী মা, জগৎ জননী বড় মা, বিশ্ব জুড়ে সবার প্রাণে তোমার অধিষ্ঠান, হতাশ মনে জাগাও আশা, করে যাতনার অবসান। বিশ্ব জুড়ে সবার প্রাণে তোমার অধিষ্ঠান, হতাশ মনে জাগাও আশা, করে যাতনার অবসান। ভক্তি ভরে পূজিলে তোমায়, ভক্তি ভরে পূজিলে তোমায়, দূরে পালায় ত্রিতাপ যাতনা। মা লক্ষ্মী মা, জগত জননী বড় মা, আমার বড় মায়ের ডাকে বিশ্ব জগৎ জাগে, আমার বড় মায়ের ডাকে বিশ্ব জগৎ জাগে, তোমার কৃপায় নাই কো তুলনা। মা লক্ষ্মী মা, জগত জননী বড়। আলতারাঙা চরণ তলে ঠাঁই দিও গো মা, রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে দিও জ্ঞানের চেতনা। আলতারাঙা চরণ তলে ঠাঁই দিও গো মা, রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে দিও জ্ঞানের চেতনা। আলতারাঙা চরণ তলে ঠাঁই দিও গো মা, রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে দিও জ্ঞানের চেতনা। অভয় চরণ পেলে মোক্ষ লাভ মেলে, অভয় চরণ পেলে মোক্ষ লাভ মেলে, এইটুকু চাই আর কিছু চাই না। মা লক্ষ্মী মা, জগত জননী বড় মা, আমার বড় মায়ের ডাকে বিশ্ব জগৎ জাগে, আমার বড় মায়ের ডাকে বিশ্ব জগৎ জাগে, তোমার কৃপায় নাই কো তুলনা। মা লক্ষ্মী মা, জগত জননী বড় মা, মা লক্ষ্মী মা, জগত জননী বড় মা, মা লক্ষ্মী মা, জগত জননী বড় মা।